সেদিন আমার বাসায় শ্বশুরবাড়ির লোকজন সবাই এসেছে, কিন্তু ঘরে কোনো খাবার দাবারই নেই। এতগুলো মানুষ সবাইকে একসাথে দেখে খুব চিন্তায় পড়ে গেছিলাম, কি করব এখন। এর মধ্যে ঘরে কোনো টাকা পয়সাও নেই যে বাজারে যাব, কিছু বাজার করে নিয়ে আসব। আমার শ্বশুরবাড়ির মানুষের বরাবরই নাকটা একটু উঁচু স্বভাবের। ঘরে ঢুকেই ঘরের হাল অবস্থা আর রান্নাবান্নার বাজার সদাই দেখে তো আরও অবস্থা খারাপ তাদের। অবশ্য তাদের অবস্থা খারাপ বললে ভুল হবে, তারা তো মনে মনে মজাই নিচ্ছিল যে অনেকগুলো কথা শুনিয়ে যেতে পারবে, কারণ আমি তো আর তাদের মনের মতো বৌমা হতে পারিনি। বিয়ের পর থেকেই নানান সময় নানান ছুতায় নানান রকম কথা তারা আমাকে শুনিয়ে যায়। চুপ করে থাকি, কখনো কোনো প্রতিবাদ করিনি, কোনো উত্তরও দেইনি, কোনো সাড়া শব্দও করিনি। তাদের কাছে আমার তেমন কোনো চাওয়াও নেই, শুধু চেয়েছি তারা আমার একটু প্রশংসা করবে, একটু ভালোবাসবে, একটু ভালো জানবে, একটু ভালো ব্যবহার করবে। কিন্তু এই একটুটাই মনে হয় অনেক বেশি বলে ফেলেছি, অনেক বেশি চেয়ে ফেলেছি, অনেক বেশি করে ফেলেছি, যার কারণে কপালে সে একটু জিনিসটাও নেই। আমরা যখন আমার শ্বশুরবাড়ির মানুষজনকে ইনভাইট করে আসি, তখন তারা কখনোই আসবেন না। তারা আসবে হুটহাট করে, আর এসেই নানান রকম কথা শোনাবে, এটা হয়েছে, ওইটা হয়েছে, এটা হয়নি, ওইটা হয়নি, নানান রকম কথা। এর মধ্যে তাদের আরেকটা ধারণা, তাদের ভাই, তাদের ছেলে যেসব বাজার সদাই করে, আমি সব কিছু মনে হয় আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিই। ননদ তো একদিন মুখের উপর জিজ্ঞেসই করে ফেলল যে ভাইয়া কি ওই বাসার জন্য বাজার করে দেয়? অথচ আমার মায়ের বাসার আর্থিক অবস্থা কখনোই এত খারাপ নয় যে তাদের জামাই বাজার করে দিলে তাদের সংসার চলবে। উল্টো তারা করে আমাদেরকে পাঠায়। কিন্তু আমার খারাপ লাগে, ইনফ্যাক্ট আমাদের দুজনেরই খারাপ লাগে। আমার স্বামীর যতটুক আছে, যতটুক সামর্থ্য, যতটুক আয়, ততটুক দিয়েই ডাল ভাত আমরা খেতে পারলেই আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি কিছু আর চাওয়ার নেই। কারো কাছ থেকে হাত পেতে ঘর ভরানোর চেয়ে ঘর খালি থাকাই ভালো। যাই হোক, তো মেহমানকে বসিয়ে রেখে একটু চা করতে গেলাম। ভাবলাম আগে একটু চা নাস্তা দিয়ে দিই, তারপরে রান্নার ব্যবস্থা একটা করা যাবে। তারা মনে হয় বুঝতে পেরেছিল বাজার নেই ঘরে, কিন্তু বুঝে কি হবে, তারা কি কখনো আমার পক্ষে কথা বলবে? কখনোই না। তারা উল্টো কথা শোনাতে পারলেই খুশি থাকে। শাশুড়ি মা চট করে উঠে বললেন, চা নাস্তা খাবো না, তুমি আগে ভাত তরকারি রান্না করে ফেলো, সেটাই আগে খাবো, প্রচুর খিদে লেগেছে। চা নাস্তা খেলে ভাতের খিদে চলে যাবে। আজকে খাবারের মেনুতে কি কি রান্না করছো? এই কথাগুলো তিনি ইচ্ছে করেই বলছেন আমাকে কষ্ট দেওয়ার জন্য, না হয় অপমানের জন্য। তো অনেক কষ্টে মুখ সামলিয়ে তাকে বললাম, মা, বাসায় তো কোনো বাজার নেই, আপনার ছেলে এক সপ্তাহের উপরে হলো কোনো বাজার সদাই কিছুই করেনি, আমরা দুজন মানুষ কোনো রকম একটু একটু দিয়ে চালিয়ে নিয়েছি।
আপনারা যে আসবেন তা তো আগে থেকে জানতাম না, যদি জানতাম কিছু না কিছু ব্যবস্থা তো অবশ্যই করে রাখতাম। আপনারা তো ফোন করেও আসলেন না। কথাটা আমার শেষ করতে যতক্ষণ লাগলো, কিন্তু আমার শাশুড়ির রিয়েকশন দেখাতে বেশি সময় লাগলো না। তিনি চট করে রেগে গেলেন, কি ছেলের বাসায় আসতে হলে আমাদেরকে বলে আসতে হবে? আমরা কি এতটাই বাহিরের মানুষ হয়ে গেছি যে আমাদের আসার জন্য আমন্ত্রণ জানাতে হবে, আগে থেকে বলতে হবে? না, আপনারা বাহিরের মানুষ না, ঘরেরই মানুষ। তবে ঘরের মানুষ হয়ে যদি ঘরের সমস্যাটাই না বুঝেন তাহলে কিভাবে হবে বলেন? শুধু এইটুকু বলেছিলাম, আর বেশি কিছু নয়। কিন্তু আমার সাথে যে খারাপ আচরণগুলো করলো তারা কেন করলো নিজেই বুঝতে পারলাম না। তাদের কথা, আমার পরিবারের মানুষজন আসলে নাকি পঞ্চপদ রান্না করা হয়, অথচ তাদের বেলায় ঠনঠন, তারা আসলে আমি কিছুই করি না। যারা বুঝে না তাদেরকে বোঝানো যায়, কিন্তু যারা বুঝেও ইচ্ছে করে এমন করে তাদেরকে কি করে বুঝাবো?